যন্ত্রপাতি দিয়ে করতে হবে।
তোমার কাছে কোনো রেঞ্জ আছে?
কি আছে?
রেঞ্জ।
রেঞ্জ? ও, আমার কাছে রেঞ্জ তো নেই।
তাহলে ওই যে বিকারটা দেখলাম না?
হুম।
ওই বিকারটা দিয়ে খুলে দেখো তো।
বিকারটা কি জিনিস বাবা?
ওই খুলে দেখেছি।
ও, এইখানটা কি হবে? এখানটা, ও এখানটা মোটর হবে না? আর ওই তোমার হাতে যেটা, এটা মোটর, তাই তো?
এই রোলার কোস্টারের মতন করছি।
হ্যাঁ, রোলার কোস্টার।
রোলার কোস্টারের মতন।
ও বাবা, আবার রোলার কোস্টার হবে। আচ্ছা, ও হুম, যা যা যা, আবার গুটিয়ে ফেললো সব বালিগুলো গো।
এইভাবে তো, এইভাবে
আচ্ছা আচ্ছা, এইভাবে হবে। বুঝতে পেরেছি। হুম। আর মোটর, মোটর কোনটা? মোটর,
মোটর ঘরে তো।
ও
মোটর কালকে কিনে এনে বসাবে।
ও, মোটর কালকে কিনে এনে বসাবে? ও, তোমার হাতেরটাই তো মোটর বলছিলে।
না, এটা মেশিন বললাম।
ও, এটা মেশিন। আচ্ছা আচ্ছা, মেশিনে বালি ঢোকাচ্ছ? চলো চলো, বড্ড রোদ, বড্ড রোদ বাবু, চলো আমরা পরে আবার মোটর বসাবো। আবার ওখানটা কি হচ্ছে?
এইখানটাতে তো বসে সিটটা বানাবো।
এখানে বসার সিট হচ্ছে? ও আচ্ছা, চলো চলো, আর বড্ড রোদ শোনা, চলো আমরা ঘরে যাই, পরে এসে মোটর বসাবো। চলো। আবার চটি পরে আসতে হবে।